নমস্কার, ShivaSakti Astro Channel সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ১৭ই নভেম্বর যেদিন কিন্তু বৃশ্চিকের ওপরে সৃষ্টি হচ্ছে ত্রিগ্রহী একটা সংযোগ, অর্থাৎ মঙ্গল, বুধ এবং সেই সঙ্গে রবির একটা সংযোগ, এবং সেই সঙ্গে কিন্তু বলা বাহুল্য সেটা হচ্ছে যে তিনটি গ্রহই কিন্তু পরস্পর পরস্পরের মিত্র গ্রহ। সেই সঙ্গে এই সময়ে কিন্তু মঙ্গল সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করছেন। রাশিচক্রের মূল এনার্জি কারক একটি গ্রহই কিন্তু হচ্ছে মঙ্গল, যিনি কিন্তু সক্ষেত্রস্থ অবস্থায় অবস্থান করবেন, সেই সঙ্গে রবি এবং বুধকে নিয়ে, যার ফলে একদিকে যেমন বুধাদিত্য সংযোগ, সেই সঙ্গে মঙ্গল আদিত্য একটা যোগ, যার ফলে কিন্তু মিথুনের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব, এবং সেই সঙ্গে থাকছে অবশ্যই নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে রেমিডি। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে মিথুনের সাপেক্ষে দশম স্থানের ওপরে বর্তমানে শনির অবস্থান এবং সেই সঙ্গে এই সময়ে কিন্তু নবম স্থানের ওপরে রাহুর অবস্থান, যার ফলে ভাগ্য বিড়ম্বনার একটা যে সৃষ্টি, যা কিন্তু আমরা বারংবারই লক্ষ্য করছি। একই সঙ্গে যেহেতু এই সময়ে রাহু অবস্থান করছে নবম স্থানের ওপরে, বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে বারংবার বাধার সৃষ্টি হচ্ছে। একই সঙ্গে এই সময়ে কিন্তু যে কোনো হওয়া কাজ, যে কাজটা হয়তো আজকে জানতেন আপনারা যে হবেই, সেই কাজটা হঠাৎই আটকে যাচ্ছে। দশম স্থানের ওপরে শনির অবস্থান, নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে মুখে গিয়েও বারংবার আটকে যাচ্ছে, অথবা যারা বিভিন্ন জবের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে ভীষণভাবে ডিস্টার্ব হতেও আমরা লক্ষ্য করছি। সেই সঙ্গে শত্রুতায় জেরবার হতেও আমরা এই সময়ে লক্ষ্য করছি। সেই সঙ্গে চতুর্থ স্থানের ওপরে দৃষ্টি পড়ছে, গৃহ যারা কিনবেন ভাবছেন এদের ক্ষেত্রে বারংবার বাধার সৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে যেহেতু সপ্তম স্থানের ওপরেও দৃষ্টি থাকছে, বিবাহের কথা চলতে চলতে বারংবারই বাধাপ্রাপ্ত হতেও আমরা এই সময়ে লক্ষ্য করছি। এবারে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে 17th November, যেদিন কিন্তু আপনাদের একাদশ স্থানের অধিপতি মঙ্গল, যিনি ষষ্ঠ স্থানের ওপরে সক্ষেত্রস্থ অবস্থায় রবি এবং বুধকে নিয়েই অবস্থান করবেন, যার ফলে শত্রুতার বিনাশ এইটা কিন্তু 100% এই সময়ে হবেই। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ ভালো সময়, ভীষণ ভালো সময়। সেই সঙ্গে লোনের এই সময়ে প্রাপ্তি হবে, অর্থাৎ লোন যারা নেবেন ভাবছিলেন অথচ বারংবার বাধা সৃষ্টি হচ্ছিল, সেই বাধা এবারে কিন্তু অবশ্যই সরবে। সেই সঙ্গে লোনের যে প্রাপ্তি সেইটাও এই সময় আমরা লক্ষ্য করব। লোনের জালে যারা দীর্ঘদিন জেরবার হয়ে আছেন, এবারে লোন মুক্তির একটা যে পথ এইটা কিন্তু অবশ্যই আসবে। যে কোনো দুরারোগ্য ব্যাধিতে যারা দীর্ঘদিন ভুগছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট এইটা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব, যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটাও এই সময় আমরা লক্ষ্য করব। এবং সেই সঙ্গে বলা বাহুল্য সেটা হচ্ছে যে যোগটির ওপরে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, যার ফলে যোগটির যে শুভত্ব সেইটা কিন্তু বহুলাংশে বৃদ্ধি পেল এই সময়ে। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো হবে। ধরুন আপনি একটি জবের সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে জবটাকে চেঞ্জ করবেন, এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে জব ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা কিন্তু 100% ভালো থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই বলবো যেটা, সেটা হচ্ছে যে আপনাদের একাদশ স্থানের অধিপতি যিনি ষষ্ঠ স্থানে সঞ্চার করছেন, অর্থাৎ মঙ্গল, যিনি কিন্তু আপনাদের ষষ্ঠ স্থানের অধিপতি এবং একই সঙ্গে একাদশ স্থানের অধিপতি, সেই সঙ্গে মঙ্গল এই সময়ে রবি এবং বুধকে নিয়েই অবস্থান করবেন, যার ফলে একদিকে বুধাদিত্য একটা সংযোগ, সেই সঙ্গে মঙ্গল আদিত্য একটা যোগ, সেইটা কিন্তু এই সময়ে সৃষ্টি হচ্ছে, যার ফলে এই সময়ে লক্ষ্য করব আমরা যেটা, সেটা হচ্ছে যে লোনের প্রাপ্তি হবে। যারা লোন নেবেন ভাবছিলেন দীর্ঘদিন, অথচ বাধার সৃষ্টি হচ্ছিল, এবারে লোন স্যাংশন হতেও আমরা লক্ষ্য করব। একই সঙ্গে সেই লোন যারা ব্যবসায় ইনভেস্ট করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যারা দুগ্ধ জাতীয় যে কোনো ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন অথবা ডেয়ারির সঙ্গে সংযুক্ত আছেন অথবা মিষ্টির দোকানের সঙ্গে সংযুক্ত আছেন অথবা যে কোনো ট্রাভেল এজেন্সির সঙ্গে সংযুক্ত আছেন, ভীষণ ভালো সময়। আয় কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। একই সঙ্গে লোনের জালে যারা জর্জরিত হয়ে আছেন, এদের ক্ষেত্রে ঋণ মুক্তির একটা যে পথ, এইটা কিন্তু অবশ্যই আসবে। দীর্ঘদিন ধরেই আপনাদের যে দুর্বল লাগা, একটা অলসতা গ্রাস করা, সেই জায়গা থেকে মিথুন কিন্তু এবারে অনেকাংশে বেরোতে পারবেন। মঙ্গলের সঞ্চার হয়েছে ষষ্ঠ স্থানের উপরে, যার ফলে রাশিচক্র এই সময়ে যথেষ্ট এনার্জেটিক অবস্থায় অবস্থান করবেন। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে মিথুনের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। একই সঙ্গে যাদের প্রমোশন বারংবার বাধাপ্রাপ্ত হচ্ছিল, এবারে প্রমোশন হতেও আমরা কিন্তু লক্ষ্য করব। যদিও এই সময়ে যারা কর্ম পরিবর্তন করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যদিও মায়ের শরীর নিয়ে এই সময় অল্প বিস্তর দুশ্চিন্তা, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। দীর্ঘদিন যারা অসুস্থ ছিলেন, এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট, এটা কিন্তু অবশ্যই আসবে, যার মাধ্যমে দ্রুত রিকভারি সেইটা কিন্তু অবশ্যই আসবে। এবং সেই সঙ্গে বলা বাহুল্য সেটা হচ্ছে যে ষষ্ঠ স্থান যা নির্দেশ করে শত্রুতার ঘর, এবং সেইখানে মঙ্গল রবি বুধের একটা সংযোগ, যার ফলে আপনার বুদ্ধিমত্তার মাধ্যমেই শত্রুতার বিনাশ এইটা কিন্তু অবশ্যই হবে। সেই সঙ্গে যারা পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলা বা মামলা মকদ্দমার মধ্যে আছেন, সেই জায়গা থেকে একটা যে সমাধান, যা কিন্তু এই সময় অবশ্যই বেরোবে। উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভীষণ ভালো সময়, ভীষণ ভালো সময়। বিশেষ করে যারা এই সময়ে জুলজি, ফিজিওলজি বা এই সময় বটনি বা সিভিল ইঞ্জিনিয়ারিং বা ম্যানেজমেন্ট ইত্যাদি নিয়ে পড়ছে এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যদিও এই সময়ে দীর্ঘ দিনের আটকে থাকা যে কোনো অর্থের আগমন, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। দশম স্থানের ওপরে দৃষ্টি পড়বে বৃহস্পতির, যার ফলে কিন্তু এই সময়ে লক্ষ্য করব সেটা হচ্ছে যে কর্মস্থলে উন্নতি, সেইটা এই সময়ে লক্ষ্য করা যাবে। যদিও ষষ্ঠ স্থানে যে যোগটা সৃষ্টি হচ্ছে, ষষ্ঠ স্থান যা নির্দেশ করে দশমের নবম, অর্থাৎ মূলত কর্মের ভাগ্যের ঘর, যার ফলে কিন্তু এই সময়ে যে কোনো ইন্টারভিউ অথবা যে কোনো কম্পিটিটিভ এক্সামে সাকসেস রেট সেটা কিন্তু বহুলাংশে বৃদ্ধি পাবে। একই সঙ্গে ভীষণ ভালো সময় হতে চলেছে সন্তানের ক্ষেত্রে, বিশেষ করে সন্তানের কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ ভালো সময়। একই সঙ্গে মাতুল কুল থেকে একটা যে সাপোর্ট, সেই সাপোর্ট ফাইন্যান্সিয়ালি হোক অথবা মেন্টালি হোক, যে সাপোর্ট কিন্তু এই সময় অবশ্যই আসবে। সেই সঙ্গে আমরা আরো একটি বিষয় লক্ষ্য করব, সেটা হচ্ছে যে কর্মের কারণে এই সময়ে বিদেশে যারা যেতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ উন্নতির সময়। যদিও আমাদেরকে সতর্ক থাকতে হবেই, সেটা হচ্ছে বিশ্বাস করে এই সময় আর্থিক লেনদেন আপনারা অবশ্যই এড়িয়ে চলুন। গৃহ যারা বিক্রি করতে চাইছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, এই সময়ে লাভবান আপনারা অবশ্যই হবেন। যদিও গৃহ যারা এই সময়ে কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু একটু রিস্ক এইটা কিন্তু এই সময় আছে। অবশ্যই আপনারা পেপারসপত্র লিগ্যাল কোনো অ্যাডভাইসারকে দিয়ে দেখিয়ে নিন। যদিও এই সময়ে কিন্তু প্রেমের ক্ষেত্রে বেশ কিছুটা ডিস্টারবেন্স এইটা কিন্তু সৃষ্টি হতে পারে, সন্দেহের একটা বাতাবরণের সৃষ্টি, যা কিন্তু এই সময়ে ডিস্টেন্সকে বৃদ্ধি করতে পারে। সেই সঙ্গে সন্তানের বিহেভ, রাগ, জেদ ইত্যাদি বেশ কিছুটা বৃদ্ধি পেল অথবা বাড়ির অন্য কোনো সদস্যের সঙ্গে একটা মতবিরোধের সৃষ্টি হলো, যা কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। আগুন, ইলেকট্রিক্যাল ডিভাইস অথবা যে কোনো ধারালো জিনিস থেকে আপনারা অবশ্যই সাবধানে থাকবেন। বাইক যারা এই সময়ে চালান ভীষণ সতর্ক থাকতে হবে এই সময়ে। যদিও এই সময়ে লক্ষ্য করব আমরা যেটা, সেটা হচ্ছে যে পিতা অথবা পিতৃস্থানীয় মানুষের সঙ্গে বেশ কিছুটা মতবিরোধের সৃষ্টি হতে পারে। গৃহে হঠাৎই যে কোনো সদস্য অসুস্থ হলো, যার মাধ্যমে বেশ কিছুটা অর্থের ব্যয় হলো, যা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই আলোচনা করব মৃগশিরাকে নিয়ে। কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ ভালো সময়। ল্যান্ড সংক্রান্ত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত হয়ে আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, অথবা ব্রোকার যারা আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। নেক্সট আলোচনা করব আদ্রার ক্ষেত্রে ভাগ্য বিড়ম্বনার সৃষ্টি, যা এই সময়ে লক্ষণীয়। একই সঙ্গে উচ্চ শিক্ষার ক্ষেত্রে ভীষণ ভালো সময়, যদিও এই সময়ে হঠাৎ করে মাথা গরম হয়ে যাওয়া বা মেজাজ হারানোর মতো ঘটনা, যা কিন্তু এই সময়ে লক্ষ্য করব আমরা। নেক্সট আলোচনা করব পুনর্বসুর ক্ষেত্রে। ব্যবসার ক্ষেত্রে ভীষণ ভালো সময়, বিশেষ করে যারা এই সময়ে লোন নেবেন ভাবছেন এবং সেই অর্থ ব্যবসায় ইনভেস্ট করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। এবং সেই সঙ্গে যারা বিদেশে যেতে চাইছেন কর্মের কারণে, এদের ক্ষেত্রেও ভীষণ ভালো সময়। নেক্সট আলোচনা করব রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু অবশ্যই রেমিডি নিয়ে। শুরুতেই আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে প্রতিদিন আপনারা সকালবেলায় উঠে সূর্যার্ঘ্য দিন এবং সেই সঙ্গে সামান্য একটু ঘি আপনারা অনামিকা আঙুলে নিয়ে তিনবার আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে ছিটা দিন এবং বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। ভীষণ ভালো রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। সেই সঙ্গে সোমবার অথবা শনিবার করে রুদ্রাভিষেক অবশ্যই করবেন। পাঁচমুখী রুদ্রাক্ষ আপনারা শোধন করে ধারণ এই সময় অবশ্যই করতে পারেন। মঙ্গলবার করে হনুমান চল্লিশা পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে এবং সেই সঙ্গে সমস্যামুক্ত জীবনের জন্য রেমিডি পেতে ফেসবুক পেজটিকে আপনারা অবশ্যই ফলো করবেন। লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।